বন্ধুরা দেখুন, মাত্র এক লাখ আশি হাজার টাকা দিলে এই অল্টো এইট হান্ড্রেড গাড়িটা আপনি নিতে পারবা। ওকে, তো বন্ধুরা দেখুন, মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্টে এই ওয়াগনার এই ওয়াগনার গাড়ি আপনি নিতে পারবা।
আর আপনার ভিডিও দেখে আইলে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিন। আপনার ভিডিও আপনার এক্সট্রা দশ হাজার।
এটা মানে আপনি দেখতে পারেন সবগুলা গাড়ির, ও দেখেন না গাড়ি একদম মানে
ওয়াও, ফার্স্ট টাইম বন্ধুরা আমরা ইঞ্জিনের মাত্র এক লাখ আশি হাজার টাকা এই ইকো ইকো ভ্যানটা নিতে পারবা। ডাউন পেমেন্ট না, জাস্ট প্রাইসটা হচ্ছে কি এক লাখ আশি।
দিব।
ওকে, তো বন্ধুরা দেখুন, দুই লাখ টাকা ডাউন পেমেন্টে এই বোলেরো গাড়ির মালিক আপনি হইতে পারবেন। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. ভিউয়ার্সের ডিমান্ডের প্রতি লক্ষ্য রাখিয়া আমরা আজকে আইছি হাইলাকান্দির কিংস মোটরে, কিং মোটর। এবং আমার যারা ভিউয়ার্স আছেন তারা বিভিন্ন সময় কইতে থাকুন যে বরাকের নতুন নতুন শোরুম ভিজিট করতাম এবং সেই শোরুমের মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম ভিজিট করতাম এবং সেই সব শোরুমের গাড়িগুলো আমার ভিডিওর মাধ্যম ভিডিও করতাম এবং সেই ভিডিওর মাধ্যমে আমার ভিউয়ার্সের কাছে পৌঁছতো, যাতে তারা যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে ইচ্ছুক তার কাছে ওই ওই সেই প্রত্যেকগুলা গাড়ির যেসব শোরুম আছে, শোরুমে যেগুলো স্টক আছে, যেসব গাড়ি আছে, সেই সব গাড়ি যাতে তারা বাড়িতে বইয়েই যাতে দেখতে পারেন, এইগুলোর লাগে এইসব স্পেশাল ভিডিও থাকে। তো বন্ধুরা আজকে আমরা আইছি হাইলাকান্দির কিং মোটরসে, যেখানে আমরা দেখবো এখানে অনেকগুলা সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে এবং তারার এই যে শোরুমটা এটা হচ্ছে কি এক বছর পুরানা শোরুম। এবং যেহেতু আমরা এখানে নতুন আইছি, তো আমার ভিউয়ার্সের লাগি তারা মানে আমার ভিউয়ার্সের লাগি তারা নতুন নতুন অফারও দিছে। তো চলেন বন্ধুরা আমরা শোরুমে যাইলাম, আমরা এখানে দেখবো কিতা কিতা গাড়ি আছে, কিতা কিতা অফার আছে। সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখরা, যেহেতু তারা শোরুমে প্রথম ভিডিও, তো যাদের যারা যারাই দেখা তার কাছে রিকোয়েস্ট ভিডিওটা দেখার লগে লগে আপনার ভিডিওটা শেয়ার করবা, ঠিক আছে? এবং আপনার যেসব বন্ধুরা আছে গাড়ি কিনতে ইন্টারেস্টেড আছেন তারা এইটা ভিডিও আমরা পাঠাই দিবা অথবা ভিডিওতে তারা মেনশন করবা। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা আপনারা দেখতে পারবা King Motors, all kind of second hand vehicle available, sale, purchase, exchange, finance facility available, ঠিক আছে? ওই বালা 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 ভাই বালা, ঠিক আছে। তো বন্ধুরা এটা হচ্ছে কি আপনার হাইলাকান্দিতে, এবং হাইলাকান্দি এই সামনে হচ্ছে বাইপাস, বাইপাস দিয়ে যখনই আপনারা হাইলাকান্দির দিকে ঢুকবা তখন এটা হচ্ছে কলেজ রোড, এবং কলেজ রোডেই হাতের ডাইন দিকে হচ্ছে king Motors. তো আমরা যখনই ভিতর দিকে দেখবো এখানে দেখতে পারবা অনেকগুলা গাড়ি এখানে রাখা আছে। দেখো এটা সেলেরিও আছে, তারপরে সুইফট আছে, আরেকটা সুইফট, ওয়াগনার, বোলেরো। আমরা আরো ভিতর দিকে দেখাই একটা একটা করে, আপনার জানা আছে, আমরা একটা একটা করে আপনারা দেখাই মতো। এখানে গাড়ির কালেকশনের কিন্তু অভাব নাই, ওকে। এবং গাড়ির এখানে তারা এখানে গাড়ির কন্ডিশনও বহুত বেশি ভালো, এই যে দেখতে পারবা। এবং প্রত্যেকটা গাড়ি যখনই আপনি দেখবা বুঝতে পারবা এগুলার কন্ডিশন কিন্তু অনেক ভালো, বাম্পার টু বাম্পার অরিজিনাল সহ আরো অনেক কিছু। এই যে দেখুন ভিতরে আমরা এই যে ভিতরেও দেখতে পারবা এইদিকে অনেকগুলা গাড়ি রাখা আছে। তো চলুন বন্ধুরা আমরা একটা একটা করিয়া গাড়ির পুরা স্পেসিফিকেশন গুলা দেখি। আমার লগে আসুন গিয়া এই কিংস মোটরসের দুইজন ওনার। প্রথম দাদার পরিচয় দিলে। দাদা আপনার
আমার নামটা হইল কামাল হোসেন লস্কর।
ওকে
আমার নাম আফজল হোসেন লস্কর।
ওকে, তো আজকে গাড়ি আমরা কে দেখাইবা
আজকে আমি আমিও দেখাইমু গাড়িগুলা সব। হ্যাঁ, আজকে তো ফার্স্টে আপনার দুই হাজার উনিশের মডেলের একটা বলেরো আছে, Bolero Bolero Z L X power plus, একদম গাড়ি ফুল ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি একদম মানে টায়ার টুয়ার সব কিছু গাড়ি অরিজিনাল আছে।
কি শুরু করবো? Bolero
গাড়িটাও মানে এখন নিতে পারবো, ফুল গাড়ি অরিজিনাল, কোনো জাত অ্যাক্সিডেন্ট নাই, A C, power steering, everything okay গাড়ি। নিয়া যে কেউ নিয়া টেস্ট ড্রাইভ করবো, করার পরে যদি কিছু কাজ বাইর হয়, এগুলো আমরা মানে আমরা তরফ থেকে করিয়া দিব।
ওকে,
যে কোনো উইদাউট যে কোনো গাড়ি যদি কেউ নেয়, টেস্ট ড্রাইভ দিব, দেওয়ার পরে যেগুলা কাজ বাইরিব সব আমি আমরা নিজেই করিয়া দিব। যে গাড়িটা কেউ আছে কেনার পরে নিয়া আরো পাঁচ হাজার দশ হাজারের কাজ করাইতে লাগে, এই সমস্যা নাই। আমরা এখানে আমরা এখানে যে গাড়ি নিব মানে আমরা কাজ ফুল ওকে করে দিব।
ফুল ওকে, ফুল ওকে করিয়া দিবা। ঠিক আছে, তো এই যে একটা বোলেরো গাড়ি, এটা কত কিলোমিটার রান করছে?
এটা হইছে fifty two thousand kilometre run আছে।
ওকে, কোন ইয়ারের গাড়ি?
এটা টু থাউজেন্ড উনিশের মডেল।
দুই হাজার উনিশের বোলেরো গাড়ি। কত প্রাইস কত ফিক্স করছেন?
এটা ছয় সত্তর রাখছি।
ছয় লাখ সত্তর হাজার টাকা হয়েছে কি বোলেরো গাড়ি। যদি টাকা লইতে চাই কত ডাউন পেমেন্ট পড়বো?
এটা এখন লইতে চাই মোটামুটি দুই লাখ টাকা দিলে আমরা দিয়া দিব।
ওকে, তো বন্ধুরা দেখুন দুই লাখ টাকা ডাউন পেমেন্টে এই বোলেরো গাড়ির মালিক আপনি হইতে পারবেন। নেক্সট আমরা দেখলাম একটা ওয়াগনার গাড়ি, এটা কোন ইয়ারের গাড়ি?
হ্যাঁ, এটা টু থাউজেন্ড ফিফটিনের মডেল আছে।
ওকে, কত কিলোমিটার রান করছে?
এটা ওরকম সিক্সটি টু থাউজেন্ড রান আছে গাড়ি। গাড়ির একদম এভরিথিং ওকে আছে, A C, power steering, power window সব কিছু আছে গাড়ি।
ও কত প্রাইস এটা?
এটা আপনার টু এইটটি হইব।
দুই লাখ আশি হাজার টাকা না নিতে কত ডাউন পেমেন্ট এটা নেওয়া যাইব?
এটা আপনার আশি হাজার দিলে এটা দিয়া দিব।
ওকে, তো বন্ধুরা দেখুন মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্টে এই ওয়াগনার এই ওয়াগনার গাড়ি আপনি লইতে পারবা। নেক্সট আমরা এই যে সুইফট, ওকে, তো হইয়া যাই
হ্যাঁ, এটা দুই হাজার বাইশের মডেল সুইফট বিএক্সআই মডেল। এটা আপনার ছয় লাখ হইলে দিয়া দিব। এটা গাড়ি একদম মানে ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়িত কোনো রানিং খাম খাজ নাই, যে কিছু আছে আমি সব করিয়া ওকে করে রাখাও আছে। আর যদি কিছু খাম বাইরে আমি করিয়া দিব।
করিয়া দিবা না নি? আচ্ছা, এখানে যে আপনার গাড়িগুলোর মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আছে নি?
অ্যাক্সিডেন্ট কোনো একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট নাই।
ওকে, তো নেক্সট বন্ধুরা আরেকটা দেখলে এটাও সুইফট না নি?
এটা হইলো সুইফট ডিজায়ার দুই হাজার সতেরো মডেল গাড়ি। এটাও মানে ফুল গাড়ির মানে অ্যাসেসরিজ সব কিছু আছে, এলসিডি উলসিডি লাগাইলে, এলো হুইল ফুইল লাগাইলে আছে সব কিছু গাড়ি। এরপরেও মানে যদি কেউ টেস্ট ড্রাইভ দিব, দেওয়ার পরে আমি মানে গাড়ির কোনো প্রবলেম থাকলে এটা আমি সলভ করে দিব, উইদাউট মানে আপনার জিও থাকবো লগে, মানে ওয়ারেন্টিও থাকবো সবটা গাড়ি।
ওয়ারেন্টি থাকবো না নি? এটা প্রাইস কত?
এটা আপনার চার বিশ হইব।
চার বিশ না নি?
হুম,
তো নেক্সট আমরা দেখলে আরেকটা গাড়ি সুজুকি সেলেরিও, অনেক সুন্দর গ্রিন।
সেলারিও গাড়ি।
এটা এটা কিতা কালার? কিতা কালার এটা?
এটা মানে টিয়া কালার হয় এটা।
কিয়া কালার না নি?
হুম,
তো দেখুন একটা বহুত সুন্দর একটা কালারের। ওকে, তো সেলেরিও কোন ইয়ারের এটা?
এটা হইলো টু থাউজেন্ড ফোরটিনের মডেল।
হুম, কত কিলোমিটার রান করছে?
এটাও আপনার আছে thirty five thousand kilometre run আছে।
মাত্র পঁয়ত্রিশ হাজার না নি? প্রাইস কত?
ফার্স্ট ওনার গাড়ি আছে। এটার প্রাইস হলো এইরকম আপনার তিন লাখ বিশ হইব।
তিন লাখ বিশ হাজার টাকায় দেখুন সেলেরিও গাড়ি। যদি এটা কেউ ডাউন পেমেন্ট দিয়ে নিতে চায় তো কত ডাউন পেমেন্ট দিতে লাগবে?
এক লাখ টাকা দিলে দিয়া দিব।
মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই সেলেরিও গাড়ি যেটা পঁয়ত্রিশ হাজার কিলোমিটার রান করছে এটা নিতে পারবে। তো চলুন আমরা এখন ভিতর দিকে যাই। তখন আমরা ভিতর দিকে গেছি, এখানে দেখতে পাচ্লাম একটা বলেনো, বলেনো গাড়ি।
এটা আছে আপনার দুই হাজার বিশের মডেল গাড়ি, ফুল টপ মডেল গাড়ি। এটা পুশ বটন স্টার্ট আছে, বাকি গাড়ির
পুশ বাটন স্টার্ট মানে চাবি ঢুকাইতে লাগতো না, না?
চাবি চাবি ঢুকাইতে লাগতো না।
তো বন্ধুরা গাড়ির কন্ডিশন দেখুন, মানে দেখিয়া কইতে পারত না যে সেকেন্ড হ্যান্ড, একেবারে দেখতে নতুনের মতো, পুশ বাটন স্টার্টও আছে। ওকে, এটা এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার ছয় বিশ হইব।
ছয় লাখ বিশ। তাহলে কত ডাউন পেমেন্টে দিবা?
এটা আপনার মোটামুটি ওয়ান সেভেন্টি সেভেন্টি দিতে।
ওয়ান লাখ এক লাখ সত্তর হাজার। এবং এটা দেখতে পারো এলো হুইল সব কিছু লাগানি আছে। নেক্সট আমরা দেখিলে আরেকটা গাড়ি, এটা হচ্ছে কি সেলেরিও।
এটা হইলো সেলেরিও,
ওকে, কোন ইয়ারের?
এটা হইলো টু থাউজেন্ড সিক্সটির মডেল গাড়ি। এটাও দেখতে পারেন, মানে গাড়ি এসি পাওয়ার স্টার্টিং সব কিছু ওকে আছে।
সব কিছু ওকে, আপনি সিটুর দেখলেও বুঝতে পারবা গাড়িটা বহুত যার কাছেও আছিল, বহুত যত্নওয়ালা আছিল। এটার প্রাইস কত? কত?
এটাও আপনার তিন লাখ বিশ হাজার পড়বে। এটা
তিন লাখ বিশ। না, যদি কেউ ডাউন পেমেন্ট দিয়ে নিতে চায় তো কত ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট দিয়ে নিতে চাইলে এটা আপনার এইট্টি থাউজেন্ড দিলে হইব।
ওকে, তো বন্ধুরা দেখুন মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই সেলেরিও তো না নি, আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই সেলেরিও ভিএক্সআই গাড়িটা আপনার।
হয় সেলেরিও বিএক্সআই,
ওকে, নেক্সট আমরা এই যে আরেকটা দেখলাম মারুতি সুজুকি
এটাও বেলে বেলেনো।
বেলেনো। ওকে, অনেকগুলো বেলেনো আছে। ওকে, এটা কোন ইয়ারের?
এটা হইলো টু থাউজেন্ড টোয়েন্টির মডেল। এটা এটাও আপনার মানে এটাও পাঁচ লাখ আশি হাজার হইলে আমি দিয়া দিব।
পাঁচ লাখ আশি হাজার টাকা দিলেই বলেনো গাড়িটা আপনি নিতে পারবা। ওখানে আমরা এই যে আরেকটা, এটা হচ্ছে কি ইকো, মারুতি সুজুকির ইকো ভ্যান।
ইকোভেন,
ওকে, কোন ইয়ারের?
এটা হইলো দুই হাজার এগারো মডেল গাড়ি। এটা যদি কেউ নেয় আমরা এক লাখ আশি হাজারে দিয়া দিব, কিন্তু এটা ফাইন্যান্স হইতো না, ক্যাশ ক্যাশ।
মাত্র এক লাখ আশি হাজার টাকায় ফাইন্যান্স হইতো না নি, মাত্র এক লাখ আশি হাজার টাকা এই ইকো ইকো ভ্যানটা নিতে পারবে। ডাউন পেমেন্ট না, জাস্ট প্রাইসটা হচ্ছে কি এক লাখ আশি। বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবা। এটারও একটু ভিতরটা দেখিলেন।
এটা এসি আছে, বুঝছেন?
আচ্ছা, এসিও আছে। তো এক লাখ আশি হাজার টাকায় দেখুন আপনি এসি ওয়ালা এই ইকো ভ্যানটা পাইরা। ঠিক আছে, নেক্সট আমরা আরেকটা দেখিলে একটু ভিতর দিকে যাই। ওখানে আমরা আরেকটা দেখলাম অল্টো এইট হান্ড্রেড। এইটা দেখুন।
অল্টো এইট হান্ড্রেড, এটা হইলো দুই হাজার বাইশের মডেল গাড়ি।
ওকে ওকে হ্যাঁ,
এটা মানে আপনি দেখতে পারেন সবগুলা গাড়ির, ও দেখেন না গাড়ি একদম মানে
ওয়াও, ফার্স্ট টাইম বন্ধুরা আমরা ইঞ্জিনের জায়গাটাও দেখতে পারতাম, বহুত সুন্দর। মানে আচ্ছা, কত কিলোমিটার রান করছে?
এটা আপনার বাইশ হাজার কিলোমিটার রান আছে।
ওকে, চল বন্ধুরা এটার ভিতরে একটু আমরা দেখিলাই, জায়গা একটু কম আছে। ওয়াও, নিচে দেখুন পাদানির মধ্যে এগুলা দেওয়া, মানে কত যত্ন করি ওইখানে রাখা। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা আপনার চার বিশ হইব, দুই হাজার দুই হাজার বাইশের মডেল গাড়ি।
চার লাখ বিশ। কত টাকা ডাউন পেমেন্টে?
এটা এইট্টি থাউজেন্ড দিলে আমি দিয়া দিব।
মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে দুই হাজার বাইশ মডেলের এই অল্টো এইট হান্ড্রেড গাড়িটা নিতে পারবা। নেক্সট আমরা দেখিলাই ওয়াগনার। ওকে, এবং প্রত্যেকটা গাড়ি দেখুন, প্রত্যেকটা গাড়ি যখন আপনি দেখবা না, এখানে দেখবা কত মানে সুন্দর গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে এইগুলা গাড়িগুলার। এই ওয়াগনারটার বিষয় জানিলে কত কোন ইয়ারের?
এই ওয়াগনারটা হইলো দুই হাজার একুশের মডেল গাড়ি, এটা বিএক্সআই গাড়ি। এটা আপনার নেয় এটা মোটামুটি ফার্স্ট ষাট উইট হইব, এক লাখ ষাট হাজার দিলে বাকিটাই আমি মানে ইয়ে করিয়ে ফাইন্যান্স হইব।
ওকে, এক লাখ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই সুন্দর ওয়াগনার গাড়িটা আপনি নিতে পারবা। চলুন আমরা একটু ভিতর দিকে যাই, যত ভিতর দিকে যাই আমারও নতুন নতুন গাড়ির কালেকশন দিকে আছে।
হ্যাঁ
আরেকটা দেখলাম অল্টো এইট হান্ড্রেড না নি? এটা
হ্যাঁ এটা এটা অল্টো এইট হান্ড্রেড, এটা বিএস সিক্সের দুই হাজার বিশের মডেল। এটা কেউ যদি নেয় তিন লাখ ত্রিশ হাজার নিতে পারবো।
ডাউন পেমেন্ট কত লাগবো?
ডাউন পেমেন্ট এক লাখ ত্রিশ হাজার দিলে বাকিটা মানে ফাইন্যান্স হইব। এটা বিএস সিক্সের গাড়ি কিন্তু, এটা বিএক্সআই মডেল।
ফাইন্যান্স হয়ে যাবো না নি? বিএস সিক্স না নি? বিএক্সআই। ওকে, আরেকটা অল্টো এইট হান্ড্রেড
এটা হইলো দুই হাজার বিশের বিএস সিক্সের গাড়ি, এটা যদি কেউ নেয় নিলে এটা আপনার তিন চল্লিশে নিতে পারবো। এক লাখ চল্লিশ হাজার ডাউন পেমেন্ট দিলে তিন লাখ টাকা ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হইব না নি?
কিন্তু ফাইন্যান্সের মেইন কথা হইলো সিবিলটা ভালো লাগবে, কারণ সিবিল খারাপ হইলে পরে মানে হইতো
যত সিবিল বালা থাকবো তত কম ডাউন পেমেন্ট দিলেও হইব না নি?
কম ডাউন পেমেন্ট হইব।
ওকে বন্ধুরা, এখানে আরেকটা দেখলাম ওয়াগনার। ওকে, এটার বিষয়ে জানিলে শুনছি এটা কোন ইয়ারের গাড়ি?
এটাও আপনার দুই হাজার চোদ্দোর মডেল গাড়ি।
দুই হাজার চোদ্দ না নি?
হুম, এটাও আপনার আছে ফোরটি টু থাউজেন্ড, কিন্তু গাড়ি ফার্স্ট ওনার গাড়ি।
ওকে, কত কিলোমিটার রান করছে?
আমরা এখানে যতটা গাড়ি আছে সব ফার্স্ট ওনারও গাড়ি।
ফার্স্ট ওনার না নি?
হুম,
এখানে এই যে জায়গাটা দেখতে পারবা, একটু পুরানা গাড়ি, গতিকে এগুলা দেখা যায় না, এগুলা ডিজাইন বদলে গেছে। এটা এটার প্রাইস কত?
এটা আপনার টু টোয়েন্টি হইব, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা। তো বন্ধুরা দেখুন, দুইশো দুই লাখ বিশ হাজার টাকায় এই গাড়িটা কত ডাউন পেমেন্ট দিলে দিবা?
এটা মানে ক্যাশ হইলে একটু ভালো হইব ওখানে। এটা এরপরে মোটামুটি দেড় লাখ পর্যন্ত ফাইন্যান্স হইব এটা।
দেড় লাখ না নি? তো দেখুন দুই লাখ বিশ হাজার টাকা কিন্তু গাড়ির দাম, কোনো ডাউন পেমেন্ট নাই, জাস্ট দুই লাখ বিশ। তো মাত্র দুই লাখ বিশ টাকা বিশ হাজার যারা রয়েছে কি একটু ফাইন্যান্স একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, তারা দুই লাখ বিশ হাজার টাকায় কিন্তু এই গাড়িটা নিতে পারবা।
হ্যাঁ, এই গাড়ি
চলুন আমরা আরেকটা দেখলে এই সাইডে আরেকটা অল্টো এইট হান্ড্রেড, তার কাছে বেজান আছে অল্টো এইট হান্ড্রেড, অভাব নাই। এটা হচ্ছে কি লাল কালারের,
এটাও আপনার দুই হাজার পনেরোর মডেল গাড়ি, এটা মোটামুটি এক লাখ আশি হাজার দিলে আমি দিয়া দিব।
মাত্র এক লাখ আশি। তো বন্ধুরা দেখুন, মাত্র এক লাখ আশি হাজার টাকা দিলে এই অল্টো এইট হান্ড্রেড গাড়িটা আপনি নিতে পারবা।
এক লাখ আশি হাজার
ফাইন্যান্স হইব এটা?
ফাইন্যান্স হইব এটা পঞ্চাশ হাজার দিলে বাকিটা আমি ফাইন্যান্স করে দিব।
ওকে, তো পঞ্চাশ হাজার টাকার ডাউন পেমেন্টটাও নিতে পারবা আপনি। আরেকটা দেখলাম সেলেরিও।
না, এটা হইলো Alto K ten B X I
Okay ten K ten, okay okay okay,
Alto K ten B X I, এটা হইলো দুই হাজার ষোলোর মডেল, এটা টু সেভেন্টি হইব, দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার না নি? কত ডাউন পেমেন্টে দিবা?
এটা যদি সত্তর হাজার ডাউন পেমেন্ট দেয় আমি মানে ফাইন্যান্স করে দিব।
তো দেখুন মাত্র সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে অল্টো কেটেন এই গাড়িটা নিতে পারবা। আবার দেখলাম আরেকটা অল্টো এইট হান্ড্রেড
এটা হইলো দুই হাজার বাইশের মডেল, এটা আপনি তিন লাখ নব্বই হাজার হইলে আমি দিয়া দিব।
দিয়ে দিবা না নি?
এটা তিন লাখ নব্বই হাজার তো নব্বই হাজার ডাউন পেমেন্ট দিব, বাকিটা ফাইন্যান্স।
ফাইন্যান্স হয়ে যাব না নি? এখানে আমরা আরেকটা দেখলাম, বাইরে দেখছিলাম গাড়িটা
এটা ইকো ভ্যান দুই হাজার বাইশের বিশের মডেল, এটা এটা দুই হাজার বিশের মডেল ইকো ভ্যান, এটা এসি আছে, সেভেন সিটার গাড়ি।
এসি আছে না নি?
এটা মোটামুটি নিলে চার লাখ বিশ হাজারে আমি দিয়া দিব।
কত ডাউন পেমেন্টে দিবা এটা?
এটা এক লাখ টাকা দিলে দিয়া দিব।
এক লক্ষ না নি? নেক্সট হচ্ছে গিয়ে আবারও দেখলাম আরেকটা অল্টো এইট হান্ড্রেড,
এটা আপনার দুই হাজার আঠারোর মডেল এল্টো এইট হান্ড্রেড, এটা আপনার এক নব্বই হইব, এক লাখ নব্বই হাজার হইলে দিয়া দিব।
এক লাখ নব্বই। তো বন্ধুরা দেখুন এক লাখ নব্বই হাজার টাকায় আপনি কিতা গাড়ি পাইবা। এই জিনিসটাও দেখলে দাম কম দিকে আপনি পাবা না, এগুলোর মধ্যে গাড়ির কোনো প্রবলেম আছে, এসিউসি আছে এটার মধ্যে।
ওইটা এসি না, এটা মানে নন এসি।
আচ্ছা নন এসি এটা না নি? এক লাখ নব্বই, মানে কেউ যদি এসি চাই লাগাইতে পারবো।
এসি তো আছে, অ্যাভেলেবল গাড়ি আছে, সেগুলা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, যারা এসি লাগলে তো এসি পাই ভাই। আবার দেখলাম
এসি আছে আমার এখানেও, মানে একটাও নন এসি গাড়ি, বাকি সব এসি আছে।
ওকে এসি গাড়ি না নি?
হ্যাঁ, লাল কালারের এটা হইলো দুই হাজার সতেরোর বিএক্সআই মডেল ওয়াগনার, এটা নেয় তিন লাখ বিশ হাজারে দিয়া দিম আমি।
আবারও দেখলাম একটা লাল কালারের ওয়াগনার, ঠিক আছে। আর এই ওয়াগনারটা
এটা দুই হাজার বিশের মডেল বিএক্সআই নিউ মডেল ওয়াগনারটা, এটা আপনার কেউ নেয় যদি এসি পাওয়ার স্টারিং সব কিছু ওকে আছে গাড়ির, কোনো তাত খাম নাই, খাম কিছু থাকে যদি এটা তো আমি সরিয়েও দিব, সেটা টেস্ট টাইপ দিব দিয়া যেগুলা খাজ বাইরিব আমি সরিয়ে দিব।
আর এটা আপনার ফার্স্ট ত্রিশ হইব, পাঁচ লাখ ত্রিশ হাজার।
পাঁচ লাখ ত্রিশ না? গাড়ি সব দেখলাম, আজকে আমরা প্রথম ভিডিও আছে শোরুমে, বহুত বেশি ভালো লাগছে। আচ্ছা, তখন অফার কিতা কিতা আছে?
অফার তো দেখেন, আজকে আপনি আইছেন যেহেতু ফার্স্টর দিন, একটা অফার দিতে লাগবে। ওখানে আপনারও বেদান ফলোয়ার আছেন, তারা তো আপনারা কইব অফার কিতা আছে। তো এটার লাগি আমরা মানে ফার্স্ট এই রানিং যে মাস চলে, এই মাসও আইলে টেন থাউজেন্ড একটা ডিসকাউন্ট দিয়া দিমু, মানে গাড়ির রেট বেশি হইলে আরো বেশি ডিসকাউন্ট দিমু, আর লগে ফুল ট্যাঙ্কি তেল থাকবো। এর
আর আপনার ভিডিও দেখে আইলে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিন। আপনার ভিডিও আপনার এক্সট্রা দশ হাজার আপনার ভিডিও থ্রুতে আইলে আর কি।
এক্সট্রা দশ দশ হাজার ডিসকাউন্ট। ওকে,
কাস্টমারে কইতে লাগবে যে আপনার ভিডিও দেখে আইলাম।
আর এটা হইলে তো আমি দিয়া দিব। আর টেস্ট ড্রাইভ দিব, দিয়া কোনো তাত কোনো খাম আছে, মানে গাড়িতে এমনি নর্মালি কোনো খাম নাই, এরপরে কোনো খাম বাইরে হইলে এগুলো আমরা করিয়া দিব। আর গাড়ির তো এমতে
গাড়িতে ফুল ওয়ারেন্টি থাকবো। গাড়ি গাড়ি আমরা স্ক্রিন গাড়ি টোটালি নাই, এটা রাখিও না, আর যাতে কাস্টমারের কোনো প্রবলেম যাতে না হয় না, তাহলে ফুলফিল ওকে গাড়ি রাখিও। গাড়ি দুই হাজার বাইশ তেইশের গাড়ি আপডেটেড আছে গাড়ি অলরেডি,
আমরা
engine engine gear box warranty আছে।
ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি আছে, মানে এক বছরের ওয়ারেন্টি থাকবো ইঞ্জিন গিয়ার বক্সের।
এটা তো ওয়ারেন্টি থাকবো।
তো বন্ধুরা আপনারা দেখছেন, যেহেতু আপনারা বিভিন্ন সময় ডিমান্ড থাকে নতুন নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম, তো আজকে আপনার ডিমান্ডের প্রতি লক্ষ্য করি আমরা ইসলাম কিংস কিং মোটরসে, ঠিক আছে? তো এবং দেখছেন গাড়িগুলোর কন্ডিশন কিন্তু বহুত বেশি ভালো। ওকে, তো আপনারা যারা যারা এই সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার প্ল্যানিং করছেন একবার হইলেও ভিজিট করে নিবা King Motors, কলেজ রোড, হাইলাকান্দি। যদি এই ব্যাপারে কিছু বিস্তারিত জানতে হয় স্ক্রিনে তারা ফোন নাম্বার দেওয়া আছে, এইসব নাম্বারে যোগাযোগ করে নিবা। আমি আবারও কই দিই অফারগুলো আপনারা কই দিই যে তারা ফুল ট্যাঙ্কি তেল দেন, দু হাজার টাকা ডিসকাউন্ট আছে, ভিডিও রেফারেন্স দিলে আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, ইঞ্জিন গিয়ার বক্স এক বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, এবং হচ্ছে কি গাড়ির যে প্রাইসটা এটা কাগজ সব কিছু লইয়া, ঠিক আছে? তো একবার হইলে আপনি দেখে বা নতুন গাড়ি কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে। এবং সবার কাছে রিকোয়েস্ট, যেহেতু তারা এখানে প্রথম ভিডিও করছি, আপনার সবার কাছে একটা স্পেশাল রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা যারাই দেখলা ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। ভিডিও এখানেই শেষ করতাম। Thank you, Joy Hind.